আজ ঠাকুরের দয়ায় একটু বলার দায়িত্বভার পেয়েছি। জানি না কি বলবো, অভ্যাস নেই, শুধু না শব্দটা এড়াতে গিয়ে বলতে রাজি, তাই কিছু বলবো। আমাদের প্রত্যেকেই আমরা ঠাকুর সম্বন্ধে জানি, প্রত্যেকেই যার যার মতো করে যথেষ্ট জানি, কিন্তু জানি বলেই হবে না আর কি। জানার পরে যে করার ব্যাপার আছে, সে করাটা হলো আমাদের সমাধান। তাই করার খুব কঠিন কিছু না, এত সহজ করার পদ্ধতি এই যুগে শ্রী শ্রী ঠাকুর দিলেন, সত্যি আমরা জগৎবাসী ধন্য। করাটা কি? করাটা ঠাকুরের একটা বাণী আছে যে সরল সাধুতার মতো চতুরতা নয়। আর এই যে ভালোবাসা ঠাকুর দিয়ে গেলেন, সর্বশ্রেষ্ঠ অস্ত্র, এর চেয়ে বড় অস্ত্র হয় না, হতে পারে না। আমরা শত্রুকে মিত্ররূপে পরিণত করতে পারি একমাত্র ভালোবাসা দিয়ে। আমাদের প্রত্যেকটা গুরু ভাইয়ের গুরুবোন কর্তব্য হচ্ছে ঠাকুরকে ভালোবাসা। ঠাকুরকে ভালোবাসলেই আমার করণীয় সম্বন্ধে খুব ভালো জানবো, করতে পারবো। ঠাকুরকে ভালোবাসলেই আমি অন্যের প্রতি ভালোবাসাটা জাগবে। এই যে আমরা বারংবার আচার্যদেবের মুখোমুখি হই, সবিন দাদার মুখোমুখি হই, তাদের কথা একটাই, সবার সাথে মিলে সবাইকে নিয়ে এক গাট্টা হয়ে কাজ করা। ওই ইষ্টভৃতি করা, প্রার্থনা করা, এগুলা প্রত্যেকেই করি যারা ঠাকুরকে এক কণা মাত্র চিনি। কিন্তু এখন যে কাজ, সে কাজটা হচ্ছে ডিপি ওয়ার্ক, যার নাম দিয়েছে দীক্ষাপত্র সমীক্ষা। আর এটাতে এত প্রেম ভালোবাসার দরকার, এত সহনশীলতার দরকার যে ভাবা যায় না। আবার যার কোনো মূল্য হয় না, কোনো দোকানে আমি কিনতে পাবো না ভালোবাসা। ভালোবাসাটা আমার মধ্যে তখনই জেগে উঠবে আমি যখন ঠাকুরকে ভালোবাসি। তাই এই যে কর্মযোগ্য আমাদের প্রতিটি মানুষের কাছে, প্রতিটি গুরু ভাইয়ের কাছে যাওয়া। আমার আচার্যদেব বলেন যে নিষ্কাম ভালোবাসা করতে হয়। সেই নিষ্কাম ভালোবাসার প্রমাণ এখন চলছে। কারণ আমরা প্রত্যেকে জানি এই বিগত কোভিড-19-এর পরে আমাদের মধ্যে বিভিন্ন পরিবারে বিভিন্ন ব্যক্তির মধ্যে অভাব অনটন, বিভিন্ন জিজ্ঞাসা, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন কারণে অনেকেই ঠাকুরের কাছ থেকে হয়তো দূরে একটু সরে আছি। তাই পরম দয়াল জানেন, তাই তিনি আচার্যদেবের মধ্য দিয়ে এটার লীলা করাচ্ছেন। আমাদের প্রতি প্রত্যেককে কর্মে যুক্ত করে আমাদের যোগ্যতা বাড়িয়ে চলছেন সে মানুষগুলোকে আপন করার জন্য, সে মানুষগুলোকে পরম দয়ালের শ্রীচরণে ফিরিয়ে দেওয়ার জন্য। তার পদ্ধতিগুলো কত সহজভাবে বলে দিচ্ছে। আমার পরম পূজ্য অবিন দাদা বলেন যে একটা ফ্যামিলিতে আপনি একবার দুবার করে 200 বার পর্যন্ত যেতে লাগতে পারে, কিন্তু সেই পরিবারের লোক যেন খারাপ না পায় আমার ব্যবহারে। কত চূড়ান্ত ভালোবাসার প্রমাণ এটা। তাই আমরা যে জানি না তা নয়, বুঝি না তাও নয়, কিন্তু আমি জানি বুঝি এতে আমি সমাপ্ত নই, আমার করার পালা। তাহলে নিজেকে কতটা তৈরি করতে হবে ঠাকুরের ইচ্ছার মধ্যে, ঠাকুর যা চাইছেন। আমাদের প্রত্যেকের মধ্যেই এই ক্ষমতাটা রয়েছে। আমরা প্রত্যেকে ইচ্ছা করলে প্রতিটি বাড়ি বাড়ি যে যা যা করার আমার পরম পূজ্যপাদ আচার্যদেব এবং পরম পূজ্য অবিন দাদা বলে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন, সেগুলো করতে পারি। তারা এই 3 বছর ধরে প্রতিনিয়ত আমাদের সাথে, কর্মীদের সাথে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, মিটিং, ট্রেনিং যাই বলি না কেন, যে আমরা গারো হিলসবাসী কিছুদিন আগে দেওঘর গিয়ে এলাম, সেখানে নতুন যে সিস্টেমটা শুরু করলো আর কি। আমার আচার্যদেব বললেন যে এমন একটা নিয়ম কিংবা এমন একটা অঙ্ক দিলেন, আমরা যত কর্মী আছি সবাই ওই অঙ্কের মধ্যে দিয়ে যদি করি আমরা একবারে সম্পূর্ণ কাজ সমাধান করতে পারবো। তাহলে এটা কি একটা বিশেষ দয়ার প্রমাণ নয়? আমাদের করতে হবে, আমাদের করার এটা প্রথম। আমার স্বভাব, চরিত্র, আচার আচরণ, পোশাক আশাক দিয়ে আমি নিজেকে তৈরি করব, যাতে এক বাড়ি গেলে সে কিংবা তারা যেন আমাকে বিশ্বাস করে, আমাদেরকে যেন বিশ্বাস করে। আমরা ঠাকুরকে প্রতিষ্ঠা করব বলে প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু আমাদের কারোর কোনো অধিকার নেই আমাদের এই সৎসঙ্গের কিংবা ঠাকুরের কোনো ধরনের ক্ষতি হয় সেটা করার মতো আমাদের কারো কোনো অধিকার নেই, কিন্তু প্রতিষ্ঠা করার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ। এই কথাটা একবার যদি ভেবে আমরা ঠাকুরের চরণে লেগে যাই কাজে, কঠিন কিছু না, আমার তো কোনো খরচ নেই এর পেছনে, আমি শুধু অন্তর দিয়ে মানুষকে ভালোবাসবো, তাহলে আমার ঠাকুর খুশি, আমার ঠাকুরের প্রতিষ্ঠামূলক, ঠাকুরের প্রতিষ্ঠা হয়। এই কাজ করতে গিয়ে আমি পারবো না কিংবা আমরা পারবো না, অবশ্যই পারবো। তাই সবার কাছে বিনম্র অনুরোধ, আমরা যাতে লাগি, ঠাকুরকে মাথায় নিয়ে আমরা লেগে পড়ি। কাজ হবে না এমন নয়। আজকে ঠাকুরের জগতে আমরা এই যে কাজ করতে পারছি, এটা আমাদের পরম সৌভাগ্যের কথা। আমরা এই যুগে, ঠাকুরের যুগে পৃথিবীতে এসেছি, মানে এর মতো ভাগ্য আর নেই। পুরুষোত্তম সশরীরে থাকা অবস্থায় আমরা জগৎবাসী তার সঙ্গ করছি, তাদের সঙ্গ করছি। আমরা কদিন আগে স্বর্গপুরীতে গিয়ে এলাম, দেওঘর ধাম। সত্যি ওখানে গেলে ফেরার ইচ্ছা যায় না। প্রতিটি আনাচে কানাচে মনে হয় যেন কত সুখ, কত শান্তি লুকিয়ে আছে। আমাদের ঠাকুর সম্বন্ধে বলা, সবাই ওই ইষ্টবৃত্তি, নাম ধ্যান ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে, এগুলা সবাই জানে, প্রতিদিনই বলা হয় প্রায়। ঠাকুর সম্বন্ধে বলা সবাই জানে, সবাই শুনে শুনে সবাই জানে। তাই ঠাকুর সম্বন্ধে বলার মতো শেষ নেই, বলে শেষ করা যাবে না। শুধু আমি আমার মধ্যে ঠাকুরকে কতটা ফিল করতে পেরেছি, ভালোবাসতে পেরেছি, সেটা তুলে ধরা। সবার কাছে অনুরোধ করব, আমরা প্রত্যেকে ঠাকুর ধরেছি, পরম সৌভাগ্যের অধিকারী হয়েছি। ধরেই আমি ক্ষান্ত নই, আমার করার পালা, আমরা যাতে করি, আমি করার পরে যাতে অন্য শেখে, অন্য দেখে, অন্য বোঝে, আমার করাটা এমনতর হতে লাগবে, কারণ আমি যে করি সেটা আমার আচরণের মধ্যে ফুটে উঠতে লাগবে। তাই আমি সবার কাছে অনুরোধ করব, আমি নিজেকে চেনার চেষ্টা করব, আমি কে এবং আমি কেন। শুধু এই কোশ্চেনটা যদি আমি নিজেকে করি, তাহলে দেখা যাবে কোশ্চেনের যে অর্থ, অ্যান্সার, আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের দাসত্ব বৃত্তি করার জন্য পৃথিবীতে এসেছি। সে দাসত্ব বৃত্তি হচ্ছে তিনি যা বলেন সেটা আমি আমার কর্মযোগ্যে ফুটিয়ে তোলা, যে যতটা পারি। এই যে আমরা বিভিন্ন আলোচনার মধ্যে শুনি, এই রামচন্দ্রের আমলে গিলেহেরি বলে আর কি, সেটাও নাকি সেই প্রভুর কর্মযোগে যোগ দিয়েছেন। জলের মধ্যে ঝাঁপ দিয়ে বালির মধ্যে গড়িয়ে আবার কি জলে ঝাঁপ দেওয়া। এই যে ইচ্ছা, শুধু ইচ্ছা আমার ভেতরে আছে সেটা থাকলেই হবে না, আমি কার্যে পরিণত করতে হবে। যে যতটা পারি, একটাই কাজ, মানুষকে ভালোবাসা। যখনই আমার ভেতরে একটা বিদ্বেষ ভাব আছে, সেটা যখন ভালোবাসায় পরিণত হবে, সে আমার আপন হয়ে গেল। ঠাকুর বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমার একটাই কথা, ঠাকুর যা চান সেটা করাই আমার কাজ। তাই ঠাকুরের কলা কথাগুলোকে আমি যাতে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার চেষ্টা, সবার কাছে আমার এই একান্তভাবে অনুরোধ, সবাই যার যার মতো করে করার পালা করব। আমি আসলে অনেকে শুনি, শুনতে প্রচন্ড ভালো লাগে, কি সুন্দর, মানে আসলে মেমোরিরও দরকার হয়, মনের মধ্যে রাখে, যেখানে যা শোনে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে বলে, ভাল লাগে শুনতে। আমি আবার সেটা পারি না, আমার মধ্যে এটা অযোগ্যতা, জানি না এটা ঠাকুরের কি ইচ্ছা। এই বলে আমি আজকের এই প্রভাতী প্রার্থনায় উপস্থিত যারা রয়েছেন, প্রত্যেকের পরিবারবর্গ যে যেখানে যেমন ভাবে আছেন, সবাইকে আমার সশ্রদ্ধ জয়গুরু। সবার আমি মঙ্গল প্রার্থনা করি পরম দয়ালের আতুল চরণে। সবাই ঠাকুরের কাজে যার যার মতো করে লেগে পড়া, এটাই কামনা। এই বলে আমি আমার সামান্য বলা এখানে রাখলাম। সবাইকে আমার পুনরায় জয় গুরু, বন্দে পুরুষোত্তম।